আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আমার হাতে যে ডাল দেখতে পাচ্ছেন ড্রাগনের, এগুলো কিন্তু শুকায় গেছে। এখন এগুলো কেটে বাদ দিয়ে দেবো, কারণ এখান থেকে কিন্তু পরবর্তীতে আর ফুল আসার কোনো সম্ভাবনা নেই। আর এটা এমন হওয়ার কারণ কি, ড্রাগনের গাছের মাঝ বরাবর আপনার পচা লেগেছিল, সেখান থেকে কিন্তু আর রস না পাওয়ার কারণে আপনার এই অবস্থা হয়েছে। এগুলো সব কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে আবার গোড়ার থেকে নতুন করে আপনার কচ বের হয় এবং আবার নতুন করে ডাল চারিপাশে ছড়িয়ে দেয়। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে এবং গাছ শুকিয়ে গেছে, অবশ্যই সেগুলো কেটে বাদ দিয়ে দেবেন, কারণ এগুলো রাখার দরকার নাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।